সময় কোথায় সময় নষ্ট করবার, আগুন মাখো লড়াই করো বারবার। আমরা চলে এসেছি আবার আজকে ক্লাস টুয়েলভের অবকল সমীকরণ, প্রথম ক্রম প্রথম মাত্রা অবকল সমীকরণ যেটা চলছিল তার কনসেপ্টটা সংক্ষিপ্ত আগের ক্লাসে হয়ে গেছে। আজকে দীর্ঘোত্তরধর্মী পার্ট এর যে প্রশ্নগুলো আছে সেগুলোর কেমন ধরনের হয়, সেগুলো কিভাবে করতে হয়, সেই সমস্ত কিছু নিয়ে আমরা এখানে বেসিক্যালি বলেছিলাম তিনটে পদ্ধতির অঙ্ক আমরা করব। ফার্স্ট আমরা বলেছিলাম পরস্পর বিচ্ছেদ, সেকেন্ড বলেছিলাম আমরা প্রতিস্থাপন, এবং থার্ড আমরা অন্য একটা পদ্ধতি বলেছিলাম। তো আজকে আমরা কিন্তু এই পরস্পর বিচ্ছেদের দ্বারাই আমাদের দীর্ঘোত্তরধর্মী পার্টের অঙ্কগুলো করব। সেকেন্ড পার্ট বির অঙ্কগুলো আবার আমরা প্রতিস্থাপনে করব। আজকে ক্লাসে আমরা কিন্তু পার্ট এ পুরোটা কমপ্লিট করব। So let's start. চলে এসো একদম প্রথম অঙ্কটা পার্টের কি দেওয়া আছে, X square minus y x square, x square minus y x square d y by d x, d y by d x plus y square plus x y square plus y square plus x y square equal to কত দেওয়া আছে, জিরো। তোমাকে বলেছে তাহলে এইটার ডেরিভেটিভ, এটার তোমার অবকল সমীকরণ মানে ডিওয়াই বাই ডিএক্স দেওয়া আছে, সেখান থেকে তুমি একটা অবকল সমীকরণ আনবে। তো কিভাবে আনবে তুমি বেসিক্যালি অবকল সমীকরণ থেকে তুমি একটা সমীকরণ আনতে চাইছো, তাহলে আমি প্রথমে যেটা করছি সেটা হচ্ছে এক্স স্কোয়ারটাকে কমন নিচ্ছি। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে এখানে কি পড়ে থাকছে দেখো তো ওয়ান মাইনাস ওয়াই। আমাদের ফার্স্ট টার্গেট এক্স আর ওয়াইটাকে আলাদা করা, ইন্টু তাহলে কত হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স প্লাস এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে one plus x equal to কত হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি দেখো তো x square into one minus y dy by dx equal to, আমরা যদি এটাকে ওপারে নিয়ে চলে যাই তাহলে minus y square into one plus x, one plus এক্সটাকে এপারে নিয়ে চলে আসলে x square by one plus x into dy by dx. আচ্ছা উল্টে দেখো পাল্টে গেছে, আমরা এক কাজ করি ওয়ান মাইনাস ওয়াই এপারে আছে, ওয়াই স্কোয়ারটাকে এপারে আনছি, তাহলে by y square into dy equal to minus of উপরে ওয়ান প্লাস এক্স, নিচে এক্স স্কোয়ার আসলে এক্স স্কোয়ার নিচে চলে আসছে, আর ডিএক্স এপারে নিচে আসে, এপারে আসলে উপরে উঠে যাচ্ছে। তাহলে কি পেয়ে যাচ্ছি one by y square minus y by y square মানে one by y into dy equal to কত পাচ্ছি minus of one by x square plus x by x square মানে one by x into dx. তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি integration of one by y square dy minus integration of one by y dy equal to minus integration of one by x square dx minus integration of one by x dx. তাহলে চলে এসো চলে এসো ওয়াই স্কোয়ার এটা উপরে উঠলে y to the power minus two, তাহলে y to the power minus two integration কত হবে y to the power minus two integration y to the power minus two plus one by minus two plus one, মাইনাস ওয়ান বাই ওয়াইটা কত হবে log of mod y equal to minus one by x স্কোয়ারটা কত হবে minus one by x square, তার মানে হয়ে যাচ্ছে তোমার x to the power minus two plus one by minus two plus one, আর তারপর minus log of mod x plus c। এবার এটাকে সিম্পলিফিকেশন করে বা ক্যালকুলেশন করে তুমি লিখে দিতে পারো। ওকে, এই হচ্ছে তোমার প্রসিডিওর। ফার্স্ট কি বিচ্ছেদ পদ্ধতির মেন টার্গেট এক্স আর ওয়াইকে আলাদা করা, এক্স এর সাথে ডিএক্স কে রাখা, ওয়াই এর সাথে ডি ওয়াই কে রাখা, এটাই কিন্তু মেন টার্গেট। একদম একই রকম ভাবে দেখো দুয়েরটা যদি আমরা দেখি, একদম একই রকম ভাবে সিমিলার ওয়েতে আমরা কি দেখতে পাবো দেখো, এক্স আর ওয়াইকে আলাদা করে নিলেই গল্পের মোড় ঘুরে যাবে। অর্থাৎ দুয়েরটা দেখো কি দেওয়া আছে, dy by dx equal to কত দেওয়া আছে one plus x plus y plus x y. তাহলে দেখো গল্পের মোড় ঘোরাচ্ছি, দেখো dy by dx equal to one plus ওয়াইটাকে নিচ্ছি ওয়ান প্লাস ওয়াই, আর এখান থেকে প্লাস এক্স আর এক্স ওয়াই থেকে, বা আমি পরপরই যদি নিই তাহলে পরপর নিলে কি পড়ে থাকে ওয়ান প্লাস এক্স প্রথমে, আর পরের দুটো থেকে ওয়াই কমন যাচ্ছে, পড়ে থাকছে ওয়ান প্লাস এক্স। তাহলে হয়ে যাচ্ছে dy by dx equal to one plus x, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ইন্টু ওয়ান প্লাস ওয়াই, তাহলে one plus x into one plus y. এবার চলে এসে ওয়ান প্লাস ওয়াইটাকে এবার আনলে dy by one plus y equal to dx by one plus, sorry এখানে ডিএক্সটা উপরে উঠে যাচ্ছে, তাহলে ডিএক্স উপরেই থাকছে আর ওয়ান প্লাস এক্সটাও তো উপরেই আছে, তাহলে ওয়ান প্লাস এক্স ডিএক্স। এবার যদি আমরা এটাকে ইন্টিগ্রেশন মারি, মারো ধরো তাক্তা মারো পেরেক, integration of dy by one plus y equal to integration of one plus x dx, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি log of mod of one plus y equal to integration of dx মানে x plus x dx মানে কত হচ্ছে x square by two plus c. Okay okay জি, চলো নেক্সট। এরপর চলে এসো দুয়ের দাগের পর আমরা চলে যাব, তাহলে একই রকম ভাবে এই অঙ্কগুলো আমরা করতে পারছি। তিনেরটা দেখো, তিনেরটা আমাদের জাস্ট ওয়াই আর এক্স এর মান পরে দিয়ে দিয়েছে যে y equal to one x equal to one প্রদত্ত। কেন দিয়েছি এটা, এটা দেওয়ার কারণটা আমরা দেখাচ্ছি। দেখো ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার, এটা দিয়ে কি ম্যাজিক ঘটছে দেখাচ্ছি। One plus y square into one plus log x, one plus y square into one plus log x dx plus x dy equal to কত, plus x dy equal to কত জিরো। তাহলে প্রদত্ত তোমার দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু ওয়ান আর এক্স ইকুয়াল টু ওয়ান, প্রদত্ত কত ওয়াই ইকুয়াল টু ওয়ান এবং এক্স ইকুয়াল টু ওয়ান। তাহলে এখান থেকে দেখো তো আমরা কি পেয়ে যাচ্ছি one plus y square, one plus y square into one plus log x dx equal to আমরা কি পাচ্ছি মাইনাস এক্স ডিওয়াই। তাহলে এখান থেকে আমরা দেখো লিখতে পারছি এক্সটাকে যদি এপারে আনি তাহলে one plus log x by x dx, R one plus Y স্কোয়ারটাকে ওপারে নিয়ে চলে গেলে minus of one plus y square into dy. তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি দুপারে যদি ইন্টিগ্রেশন মারো, integration of one plus log x বাইরে dx by x equal to minus of integration of one by one plus y square dy. তাহলে এখানে one plus log x equal to কত ধরছো? Let one plus log x equal to z, তাহলে one by x dx by dz equal to কত? ওয়ান। তাহলে এখান থেকে আমরা ওপারে নিয়ে চলে গেলে ওয়ান বাই এক্স ডিএক্সটা এপারে থাকছে আর ডিজেডটা ওপারে নিয়ে গেলে ইকুয়াল টু ডিজেড। তাহলে ওয়ান বাই এক্স ডিএক্স মানে কত পাচ্ছি? ডিজেড। তাহলে integration of one plus log extra কি ধরেছি? জেড। তাহলে Z R one by x dx মানে dz, z dz equal to minus one by one plus y square dy. তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? জেড ডিজেড মানে z square by two equal to minus এখানে হয়ে যাচ্ছে tan inverse y plus c, where c equal to কত? I dot c, where c equal to কত? I dot C. এবার জেড এর জায়গায় মান বসিয়ে দাও ওয়ান প্লাস লগ এক্স, জেড এর জায়গায় কত বসিয়ে দাও? One plus log x. Next, এরপর চলে এসো, ও এটা তো কমপ্লিট করতে হবে, তাহলে এটা কেন এক্স আর ওয়াই এর মানটা ওয়ান ওয়ান দিয়েছে সেটা তো আমাকে বলতে হবে। তাহলে এখানে চলে এসো, জেড স্কোয়ারের মানটা বসিয়ে দাও। তাহলে জেড স্কোয়ার মানে কত? ওয়ান প্লাস লগ এক্স তার whole square by two equal to minus tan inverse y plus c. এবার দেখো এক্স এর মান ওয়ান আর ওয়াই এর মান ওয়ান দিয়েছে, সেটা তুমি এই সমীকরণে বসিয়ে দাও। তাহলে এই সমীকরণটাকে ধরো এক নম্বর দিলাম, তাহলে এক নংয়ে এক্স ইকুয়াল টু ওয়ান ও ওয়াই ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই। এক নং এ এক্স ইকুয়াল টু ওয়ান ও ওয়াই ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই। তাহলে এক নংয়ে এক্স ইকুয়াল টু ওয়ান ও ওয়াই ইকুয়াল টু ওয়ান যদি আমরা বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি? One plus x equal to one, তাহলে লগ ওয়ান, লগ ওয়ানের মান কত? জিরো, তাহলে one plus zero by two তার whole square equal to minus of tan inverse y, y মানে কত? ওয়ান প্লাস সি। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি? ওয়ান প্লাস জিরো মানে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে one by two equal to minus tan inverse of one মানে কত? ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মানে pi by four plus c. Tan inverse R tan কেটে গেলে তাহলে হয়ে যাচ্ছে মাইনাস পাই বাই ফোর। তাহলে হাফ ইকুয়াল টু কত পাচ্ছি? Minus pi by four plus c. তাহলে মাইনাস পাই বাই ফোরটা এপারে আসলে আমরা কি পেয়ে যাচ্ছি? আমরা পেয়ে যাচ্ছি half plus pi by four equal to c. তাহলে সি এর জায়গায় কিন্তু আমরা কত পুট করে দিতে পারি? সি এর জায়গায় পুট করে দিতে পারি half plus pi by four. অর্থাৎ এক নম্বর সমীকরণে সি এর জায়গায় কত পুট করে দেবো? Half plus pi by four. চলো নেক্সট তাহলে চলে এসো, এরপর আমরা চলে যাই।
তিনের দাগেরটা তাহলে আমাদের হয়ে গেল। এরপর আমরা চলে যাব তাহলে তিনের দাগের পর আমরা একটা অঙ্ক দেখে নিই আটের দাগের। দেখো মাঝখানে যে অঙ্কগুলো আমি ছাড়ছি সেগুলো কিন্তু তোমরা সবগুলোই ওই শুধুমাত্র একটাই টার্গেট, এক্স আর ওয়াইকে, এক্সগুলোকে ডিএক্স এর দিকে ওয়াইগুলোকে ডিওয়াই এর দিকে আনতে পারলেই গল্প শেষ। সো আমরা আটেরটাতে চলে আসি। দেখো আটেরটা একটু অন্যরকমের, অন্যরকমের বলতে একটু সাজাতে গোছাতে হবে আর কি। ডিওয়াই বাই ডিএক্স, আমি একটু এক্সেপশনাল অঙ্কগুলো মানে একটু অন্য ধরনের অঙ্কগুলোকে আমি তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি। Dy by dx equal to y square minus y plus one by x square minus x plus one, x square minus x plus one. তাহলে এখান থেকে কি পেয়ে যাচ্ছি, dy by y square minus y plus one equal to কত, dx by x square minus x plus one. এখান থেকে লিখতে পারো dy by y square minus two into y into half plus half square plus one minus half square equal to dx by x square minus two into x into half plus half square minus plus one আছে মাইনাস হাফ স্কোয়ার। দেখো আমরা সাজিয়ে নিলাম ব্যাপারটাকে। এবার তাহলে এটাকে লিখতে পারছি dy by y square minus two into y into half plus half square মানে কত, ওয়াই মাইনাস হাফ তার whole square plus one minus one by four. তাহলে one minus one by four মানে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি বাই ফোর মানে হচ্ছে রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা কি পাচ্ছি dx by x minus half তার হোল স্কোয়ার। এখানে কত পাচ্ছি ফোর মাইনাস ওয়ান মানে থ্রি বাই ফোর তার হোল স্কোয়ার, অর্থাৎ রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার। এবার দুবার ইন্টিগ্রেশন মারো, এটাকে মনে মনে ওয়াই ধরো, তাহলে y square plus a square dy by y square plus a square, তার মানে কি সূত্র পড়বে tan inverse y by a। তাহলে ওয়াই বাই এ মানে one minus half by a মানে কত রুট থ্রি বাই টু। ঠিক একই রকমভাবে এদিকে x square plus a square, তাহলে কি সূত্র পড়বে ওয়ান বাই এ, আচ্ছা one by root three by two by এটা, তাহলে এপারেও হচ্ছে one by root three by two tan inverse x by a, তাহলে x minus half by a কত রুট থ্রি বাই টু। এবার প্লাস সি, এবার এটাকে ক্যালকুলেশন করে দাও, ঠিক আছে। রুট থ্রি বাই সিটাকে আমরা যদি two by root three c one ধরি, two by root three c one, তাহলে টু বাই রুট থ্রি দুপার থেকে কমন নিয়ে কেটে দাও, তারপর যেটা আসছে, ঠিক আছে। নেক্সট তোমরা চলে এসো দশেরটা দেখো, দশেরটা কিভাবে করবে। নাম্বার টেন, অঙ্কগুলোর ধাঁচ বুঝতে পারছো, শুধু অঙ্কগুলোকে আলাদা করে নিলেই কিন্তু গল্প শেষ, আলাদা করতে পারলেই গল্প শেষ। এরপর প্রতিস্থাপনও দেখবে, এখানকার অঙ্কগুলো খুবই সহজ, মানে এই অবকল সমীকরণের অঙ্ক কিন্তু খুবই সহজ এবং ইন্টিগ্রেশনও খুব একটা ডিফিকাল্ট ইন্টিগ্রেশন কোথাও দেওয়া নেই। Cos y log of sec x plus tan x, log of sec x plus tan x into dx equal to cos x log of sec y plus tan y into dy। চলে এসো, তাহলে এটাকে কি করব আমরা, dx গুলোকে dx এর দিকে x গুলোকে নেব, dy এর দিকে y গুলোকে নেব। তাহলে দেখো cos x টাকে আমরা যদি এপারে নিয়ে চলে আসি তাহলে কি পেয়ে যাচ্ছি, cos x টা এপারে আসলে sec x, তাহলে sec x into log of sec x plus tan x dx equal to আমরা cos y টাকে এপারে আনলে sec y into log of sec y plus tan y dy। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি, এবার আমরা ইন্টিগ্রেশন যদি মারি তাহলে integration of sec x log of sec x plus tan x dx equal to integration of sec y log of sec y plus tan y dy। এবার তোমাদের মনে আছে বাই পার্টস, দেখো এখানে বাই পার্টস অ্যাপ্লিকেবল হবে না, L I A T E সেই সূত্র আংশিক সমাকলনের, L I A T E, L for log, তাহলে লগারিদম ফাংশন আগে আছে, তাহলে এটাকে কি ধরবো ইউ, এটাকে কি ধরবো ভি, এখানেও তাই এটাকে ইউ এটাকে ভি। বাকি কাজ বাড়ির কাজ, বাকি কাজ আশা করছি তোমরা করতে পারবে। এরপর চলে এসো এগারো দাগের অঙ্কটাতে আমরা চলে যাই, নাম্বার ইলেভেন। এগারো দাগের অঙ্কটা দেখো একই রকম ভাবে তোমরা করতে পারছো কিনা। কি দেওয়া আছে এগারোটা, এগারোটা দেওয়া আছে x square dy by dx, x square dy by dx equal to কত দেওয়া আছে, x square dy by dx equal to y square minus five y plus six, y square minus five y plus six. তাহলে এটাকে এপারে নিয়ে আসলে dy by y square minus five y plus six equal to dx by x square. তাহলে এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা যদি এভাবে লিখি dy by y square minus five y plus six, এটাকে লেখা যায় y square minus three y minus two y plus six equal to dx by x square. তাহলে এটাকে আমরা মিডিল টার্ম করলে, মিডিল টার্ম তো করলাম, এবার তাহলে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস টু কমন নিলে ওয়াই মাইনাস থ্রি, তাহলে হয়ে যাচ্ছে y minus three into y minus two equal to dx by x square. এবার বলো one by y minus three into y minus two, এটাকে এভাবে লেখা যায় যে one by ওয়ান বাই কত লেখা যায়? One by y minus two minus one by y minus three. দেখো তো লেখা যায় কিনা। তাহলে y minus two into y minus three, y minus two y minus two মিলে যাচ্ছে, তাহলে ওয়াই মাইনাস থ্রি, আচ্ছা y by one by one minus three আর এটাকে টু করো, তাহলে দেখো y minus three y minus three মিলে যাচ্ছে, তাহলে y minus two minus of কত হচ্ছে ওয়াই মাইনাস থ্রি। তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? Y minus two minus y plus three by y minus two y minus three. Y y কাটছে, থ্রি থেকে টু বাদ দিলে one by y minus two into y minus three. তাহলে ওয়ান বাই কত পাচ্ছি? Y minus two into one y minus three. তাহলে one by y minus two into y minus three, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি one by y minus three minus one by y minus two into dy equal to কত পাচ্ছি? Dx by x square. তাহলে আমরা আলটিমেট কি পেয়ে যাচ্ছি? দেখো আলটিমেট আমাদের গোল আমরা রিচ করতে পারছি কিনা, আলটিমেট আমরা কি পাচ্ছি? আমরা আলটিমেট যেটা পাচ্ছি সেটা হচ্ছে integration of one by y minus three dy minus integration of one by y minus two dy equal to integration of dx by x square, dx by x square. তাহলে এখানে আমরা কি পেয়ে যাচ্ছি? Log of y minus three minus log of y minus two y minus two equal to dx by x square, মানে এক্স স্কোয়ার উপরে উঠলে x to the power minus two, তাহলে মাইনাস টু প্লাস ওয়ান মানে হচ্ছে x to the power minus one by minus one plus c. Okay, next এবার এটাকে লগটাকে এভাবে আমরা লিখতে পারি যে log of a minus log of b, তার মানে আমরা কত লিখতে পারি? Log of y minus three by y minus two equal to এখানে আমার minus one by x plus c. এবার লগটাকে ওপারে নিয়ে যেতেই পারো। ওকে, চলো boss, hello boss, hello boss, next এরপর আমরা চলে আসছি। তাহলে দেখো একদম প্রত্যেকটা অঙ্কের কিন্তু শিডিউলটা মানে ফরম্যাটটা কিন্তু একই, যে এই এই কাজগুলো আমাকে বেসিক্যালি করতে হবে। এরপর চলে এসো, হয়ে গেল তাহলে এগারোটা। এরপর চলে আসি আমরা পনেরোর দাগের অঙ্কটাতে। পনেরোর দাগের অঙ্কটা দেখো একটু কি দেওয়া আছে, e to the power x plus one, e to the power x plus one into y, e to the power x plus one into y. দেখো জাস্ট আলাদা করাটা কিভাবে আমি করছি সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা করতে পারলেই কিন্তু তোমার অঙ্কগুলোতে আগুনটা জ্বলছে, আগুনটা জ্বলে যাচ্ছে। Y square plus one into e to the power x dx equal to কত? Equal to zero. প্রদত্ত ওয়াই ইকুয়াল টু জিরো যখন এক্স ইকুয়াল টু জিরো, তাহলে তোমার কি প্রদত্ত আছে? প্রদত্ত আছে হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো কখন? যখন এক্স ইকুয়াল টু জিরো। চলে এসো, তাহলে ওয়াই ইকুয়াল টু জিরো কখন? যখন এক্স ইকুয়াল টু জিরো। চলো এইটা তোমার দেওয়া আছে। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো e to the power x plus one into y dy equal to মাইনাসটা ওপারে চলে গেলে y square plus one e to the power x dx। তাহলে এখান থেকে আমরা যদি ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানটাকে এপারে আনি, তাহলে y by y square plus one into dy equal to এটা e to the power x plus one এপারে চলে আসলে ইন্টু ডিএক্স। তাহলে এখান থেকে আমরা কত পেয়ে যাচ্ছি? Integration of y dy by y square plus one equal to integration of e to the power x by e to the power x plus one dx। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি দেখো, ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানকে যদি আমরা জেড ধরি ওপারে, let y square plus one equal to z, তাহলে এখান থেকে আমরা two y dy equal to কত পাচ্ছি? ডিজেড। তাহলে ওয়াই ডিওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি? One by two dz, one by two dz. তাহলে ওয়াই ডিওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি? Integration of one by two dz by y square plus one মানে পাচ্ছি z equal to e to the power x plus ওয়ানকে যদি আমরা জেড ধরি, তাহলে e to the power x dx মানে ডিজেড পাচ্ছি, তাহলে integration of dz by z। তাহলে হাফটা বাইরে চলে আসছে, integration of dz by z, ও এটাকে তাহলে ওপারে জেড ধরেছি তো, তাহলে এপারে ইউ ধরো, du by u equal to, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? Integration of du by u. তাহলে আমাদের এখান থেকে হয়ে যাচ্ছে half of log of mod z equal to log of mod u। তাহলে half of log of mod z মানে কত? Y square plus one equal to log of mod u মানে কত? ইউ মানে কি ধরেছি? Du by you, you মানে কি ধরলাম? E to the power x plus one, তাহলে e to the power x plus one O plus c plus c. This is the ultimate differential equation. Next চলে এসো, একুশের দাগের প্রবলেমটা আমরা দেখে নিই। দেখতে পাচ্ছ তাহলে ধারাবাহিকতাটা কিন্তু একই, জাস্ট আমাদের এক্স ওয়াইগুলোকে আলাদা করতে হবে, একই ধাঁচের অঙ্ক প্রত্যেকটা। তাই জন্য আমি কিন্তু একটু ছেড়ে ছেড়ে তোমাদেরকে করাচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো একটু টাফ টাইপের মনে হতে পারে বা ভাঙানোটা টাফ, সেই ধরনের অঙ্কগুলো আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। বাকি অঙ্কগুলো আশা করছি তোমরা পারবে, আশা করছি, আশাই মরে চাষা, আশাই মরে আমিনুর স্যার। যদি আশা পূর্ণ না হয়, পূর্ণতা না পায়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে করে দেবো। সাইন ইনভার্স এক্স ডিওয়াই চলে এসো, ইকুয়াল টু কত? জিরো। এবার তুমি এটা যেটা এটাকে যেটা করতে পারো সেটা হচ্ছে one minus root over one minus x স্কোয়ারটাকে এপারে নিয়ে চলে এসো, তাহলে dx by O one minus x স্কোয়ারের সাথে আবার সাইন ইনভার্স এক্সও আছে। আচ্ছা আচ্ছা চলো তাহলে তো গল্প আছে, পুরোটাই এপারে নিয়ে চলে এসো। Sine inverse x into root over of one minus x square, এটা ডিএক্স এর নিচে, ডিওয়াই এর নিচে শুধুমাত্র শুধু এবং শুধুমাত্র ওয়াই, কেবলমাত্র ওয়াই। তাহলে এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সেটা হচ্ছে সেটা হচ্ছে কি হচ্ছে let sine inverse x equal to y ধরে নিচ্ছি, তাহলে বা জেড ধরে নিচ্ছি, এখানে তো ওয়াই আছে, সাইন ইনভার্স এক্স জেড। তাহলে one by root over of one minus x square dx equal to কত পাচ্ছি? ডিজেড। তাহলে one by root over of one minus x square dx equal to কত পেলাম? ডিজেড। সাইন ইনভার্স এক্সটাই কি ধরেছি? জেড। তাহলে one by z dz equal to কত পাচ্ছি? Dy by Y. তাহলে এবার আমরা ইন্টিগ্রেশন মারলেই গল্প শেষ, বাংলাদেশ পারবে বাকিটা, ঠিক আছে? তাহলে এইভাবে একই রকমভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো চলবে। দেখো একদম শেষের দিকে যদি আমরা চলে যাই, আঠাশের দাগের অঙ্কটা দেখো, টোয়েন্টি এইট কি দেওয়া আছে? One minus x square dy by dx, one minus x square dy by dx equal to কত দেওয়া আছে? Two y, two y. তোমাকে কত পুট করতে বলেছে? এক্স ইকুয়াল টু টু হলে এক্স ইকুয়াল টু টু আর ওয়াই ইকুয়াল টু one, কত পুট করতে বলেছে? প্রদত্ত x equal to two y equal to one. তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারো? এখান থেকে তুমি যেটা লিখতে পারো সেটা হচ্ছে dy by two y, dy by two y equal to dx by one minus x square. তাহলে one by two integration of dy by y equal to integration of dx by one minus x square. তো one by two dy by y log of mod y equal to dx by one minus x square, এটাকে আমরা কি লিখতে পারি? Integration of dx by one minus x square. Integration of dx by one minus x স্কোয়ারকে আমরা যদি সূত্রে ফেলি, a square minus x square সূত্র পড়ছে integration of integration of dx by a square minus x স্কোয়ারের সূত্র পড়ছে। এটা সূত্র কি ছিল? Sine inverse x by a বোধ হয়, তাই তো? তাহলে সাইন ইনভার্স একটু দেখে নিও সূত্রটা, x by a plus c, এই হয়ে গেল, গল্প শেষ। এবার তোমার এক্স এর মানটা কত দিয়েছে? টু, আর ওয়াই এর মানটা ওয়ান। আচ্ছা এক মিনিট একটু দেখে নিই, এর সূত্রটা এটাই তো ছিল আমাদের বোধ হয়। যত দূরে দূরে দূরে, হুম হুম না ছিল না। এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সূত্র ছিল x square a square minus x স্কোয়ারের সূত্র ছিল one by two a log of a plus x by a minus x. One by two a সব ভুল হয়ে যেত গো, log of a plus x by a minus x, তাই তো বললাম one by two a log of one by two a log of a plus x by a minus x plus c. তাহলে এখানে অ্যাকচুয়ালি কত হবে তাহলে ওয়ান বাই টু এ, তাহলে one by two into one মানে two log of এ প্লাস এক্স মানে one plus x by one minus x plus c। এবার এক্স এর মান টু আর ওয়াই এর মান ওয়ান বসিয়ে দাও, ওয়াই এর মান ওয়ান বসালে লগ ওয়ান জিরো, মানে এবারে জিরো হয়ে যাচ্ছে, ইকুয়াল টু এক্স এর মান টু বসালে half of log of two বসালে কত হচ্ছে ওয়ান প্লাস টু মানে থ্রি, ওয়ান মাইনাস টু মানে মাইনাস ওয়ান, তাহলে log of minus three plus c, তাহলে log of minus three plus c, মডের মধ্যে মাইনাস থ্রি আছে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে লগ থ্রি, তাহলে এপারে আনলে c equal to minus half of log three, তাহলে সি এর মানটা এবার নিয়ে কোথায় বসিয়ে দেবে, সি এর মানটা নিয়ে এখানে বসিয়ে দেবে, এটাকে এক নম্বর দাও, সি এর মানটা বসিয়ে দাও, গল্প শেষ। তাহলে দেখো একদম একই রকমভাবে কিন্তু আমরা অঙ্কগুলো প্রত্যেকটা করতে পারছি, পার্টের অঙ্কগুলো প্রত্যেকটাই বিচ্ছেদ পদ্ধতিতে, তোমরা দেখলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটাই কিন্তু বিচ্ছেদ পদ্ধতিতেই হচ্ছে, বিচ্ছেদ পদ্ধতি ছাড়া আলটিমেট অন্য কোনো পদ্ধতিতে কিন্তু আমরা করতে পারছি না। তাহলে আমাদের পার্ট এ কমপ্লিট হয়ে গেল, প্রায় পার্ট এ কমপ্লিট। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে পার্ট বি নিয়ে, part B, part C, part D, part E, এইটা হলে আমাদের অবকল সমীকরণটা শেষ হয়ে তারপর প্রথম ক্রম প্রথম মাত্রাটা শেষ হয়ে তারপর লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশন একমাত্রিক অবকল সমীকরণটা শেষ হয়ে যাবে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে শেষ করা যায়, সামনে ফাইনাল। আর অবশ্যই তোমরা কিন্তু টেস্ট পেপার সিরিজ যেটা চলছে, টেস্ট পেপার করানো হচ্ছে, সেই টেস্ট পেপার সিরিজটাতে চোখ রাখো, টেস্ট পেপার সিরিজটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, এবং অবশ্যই টেস্ট পেপার সিরিজটা বন্ধুদের সাথে শেয়ার করো। টেস্ট পেপারের প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমরা করিয়ে দিচ্ছি ধরে ধরে, সো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমরা দেখো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আমিনুর স্যার রুকেগা নেই।